ওয়েদারের এই পরিবর্তন দেখে কেউ আবার ভয় পেয়ে যেও না। এই ভিডিওটা কিছুদিন আগের তোলা। সেদিন ছিল বাড়িতে Lakshmi Puja. Good morning everyone, welcome back to the channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার সংখ্যা পূর্ণ করার জন্য। আর এটা কামনা করব যে আগামী দিনগুলোতে তোমরা এইভাবেই আমাদের পাশে থাকবে। আবারও বলি, আজ যদি আমাদের নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো সেদিন সারাদিন কি কি করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আজ কোথায় গেলাম, কি কি করলাম সারাদিন, আর বাড়ির পুজোটাই কেমনভাবে সম্পূর্ণ হলো, সেই সবই আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তখন ঘড়ির কাঁটায় ভোর পৌনে চারটে। তখনও সূর্যের আলো পরিষ্কারভাবে ফোটেনি। তখনই আমরা সকলে মিলে উঠে পড়েছি। সবাই মিলে উঠে পড়ার একটাই কারণ, বাপি যাবে বাইরের অন্যান্য পুজোগুলো করতে, তাই সকালবেলা নারায়ণ সেবাটা আগে হয়ে যাবে, তারপরে বেলায় হবে লক্ষ্মী পুজো। সেই মতো পুজোর জোগাড় করে পুজোও হয়ে গেল এবং বাইরের তারামার গলাতে মালাটাও দিয়ে দিলাম। এদিকে বাপিও রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়ল। সকালবেলা নারায়ণ সেবাটা হয়ে যাওয়া মানেই একটা কাজ কমপ্লিট হয়ে যাওয়া। তারপরে বেলা বাড়তেই ওয়েদারের একই পরিবর্তন, কত সুন্দর বৃষ্টি হচ্ছিল সেদিন। গাছের পাতায় আর ফুলের ওপরে এত সুন্দর জলের বিন্দুগুলো আটকেছে, এখন দেখে তো এই সময়টার লোভ লাগছে। এখন ওয়েদারের যা পরিবর্তন, প্রায় চল্লিশ ডিগ্রি টেম্পারেচারের কাছাকাছি থাকছে সব সময়। যাই হোক, সেদিনকে সকালবেলা উঠে নানান রকম কাজে ব্যস্ত ছিলাম। তার মধ্যে সকালবেলা পুজোটা হয়ে যাওয়ার পরে এবার লক্ষ্মী পুজোর জোগাড় করার পালা। বাসন টাসনগুলো মেজে নিয়ে ফলগুলো কাটবো বলে বসেছি, আর এদিকে মা লক্ষ্মীকে সাজিয়েও দিয়েছি। এটা হচ্ছে আমাদের হাঁড়ির লক্ষ্মীর পুজো। বাপি এসে পুজো করবে। ইতিমধ্যে বাপি এসেও গেছে এবং পুজোও আমাদের শুরু হয়ে গেছে। ফল কেটে নিয়ে সুন্দরভাবে পরিপাটি করে জোগাড়ও এদিকে কমপ্লিট। এদিকে জোগাড় করতে করতে ওদিকে পায়েসটাও হয়ে এসেছিল। অন্নভোগ দেয়া হয় ঠাকুরকে। আর মায়ের যেহেতু একটু শরীরটা খারাপ, মানে সিঁড়ি ভেঙে মা ওপরে আসতে পারছে না, কারণ ইউরিক অ্যাসিডটা প্রচণ্ডই বেড়েছে। তাই বললাম আমি করে নিচ্ছি সমস্ত কিছু। তারপরে বাড়ির পুজো হয়ে যাওয়ার পরে চুন্নুদেরকে একটু জল দিয়ে এলাম, আর ওদের পুরনো হাঁড়িটা ভেঙে যাওয়ায় আবার একটা নতুন হাঁড়ি কিনে তাতে জল দিয়ে এলাম।
বাড়ির কাজ কমপ্লিট করে চলে গিয়েছিলাম ব্যাংকে। আর ব্যাংকে যাওয়াটা আমার কাছে হচ্ছে খুব দুরূহ ব্যাপার, কারণ এই ব্যাংকে এত লেটে কাজ হয় কি বলবো। আর ঠাকুমার কিছু ব্যাংকের কাজ থাকে যেগুলো আমাকেই করতে হয়, সেটা করার জন্য চলে গিয়েছিলাম ব্যাংকে। এবার ফেরার পথে তখন ওয়েদারটা আবারও এখনকার ওয়েদারের মতো রূপ নিয়েছে, কিন্তু আকাশটা দেখো কত সুন্দর লাগছিল। আজকে প্রচুর কাজ, যেমন একটু বাদে টিকিট কাটতে যাওয়ার আছে, যখন যাব তখনই তোমাদেরকে বলবো কেন কাটতে যাচ্ছি টিকিট। তার মধ্যে অনেকগুলো ক্লাসও ছিল আজকে। বাড়ি ফিরে কিছুটা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম বাইরের দিকটা দেখার জন্য। একটু বৃষ্টি হলে কিন্তু মনটা বেশ ভালোই লাগে, তাই না? তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি একটা নতুন স্টুডেন্টকে কম্পিউটার করাতে যাচ্ছি, আর তাদের বাড়ির মা কালী প্রতিষ্ঠা করা দেখো কত সুন্দর লাগছে। বাড়িতে ঢোকার সামনেটাতেই মায়ের মন্দিরটা দেখে তো সুন্দর লাগলো বেশ। খানিকক্ষণ দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তারপরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বাপি আর আমি বেরিয়ে পড়েছিলাম শালিমার যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে শালিমার যেতে ওই কুড়ি মিনিট মতো সময় লাগে। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, আমাদের এদিকে রাস্তাগুলোর অবস্থা যারা এদিকে থাকো তারা জানবে। কিন্তু শালিমারে গিয়ে দেখলাম যে আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। প্রায় দু বছর পরে আমরা গেলাম। আগে গিয়েছিলাম সেই জামাইবাবুর ওখানে যখন আমরা ঘুরতে গিয়েছিলাম তখন টিকিট কাটানোর জন্য গিয়েছিলাম শালিমারে। এখন গিয়ে দেখলাম যে এক্সকেলেটারের কাজ হচ্ছে এবং রাস্তাঘাটও অনেক পরিবর্তন হয়েছে। হাওড়া স্টেশনের চাপ কমানোর জন্য শালিমার স্টেশনটা এত সুন্দরভাবে বড় করে তৈরি করা হয়েছে। যতটুকু শুনেছি সেই হিসাবেই তোমাদেরকে বললাম। আর চলো এবার পুরো স্টেশনটা ঘুরে দেখা যাক। পুরোপুরি ঝাঁ চকচকে একদম পরিষ্কার আর অনেক স্পেস, যাতে হাওড়া স্টেশনের কিছুটা চাপ কমে সেই কারণেই এই স্টেশনটা করা, তাই শুনেছি আর কি। অনেক দূরপাল্লার ট্রেন এখন এখান থেকেই ছাড়ে, আমরাও মাঝে মধ্যে এখান থেকেই যাতায়াত করি। আর আজকে আমরা টিকিট কাটতে গিয়েছিলাম ভেলোর যাওয়ার জন্য, মানে ভেলোরে চিকিৎসা করতে যাওয়ার জন্য। তোমরা দেখতেই পাবে যে ওয়েটিং রুম পুরোটাই ফাঁকা এবং টিকিট কাউন্টারও প্রায় ফাঁকাই বলতে পারো। ওখানে গিয়ে বাপি একটু বসেছিল, কারণ তখন বারোটা তিরিশ বেজে গেছিলো অলরেডি, কারণ তখন কাউন্টার ক্লোজ হয়ে গিয়েছিলো, কারণ ওনাদের তখন টিফিন টাইম। তারপর টিফিন টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা টিকিটটাও কাটিয়ে নিলাম। আর এসি টেন থেকে আছে।
আশা করা যায় কনফার্ম হয়ে যাবে। আমরা জুন মাসে যাওয়ার প্ল্যান করেছি, জানি না কি হবে, যাই হোক জুন মাসে যাওয়ার প্ল্যান হয়েছে। এবার বাপি আর আমি দুজনে মিলে বাড়ির পথে রওনা দিলাম। ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ছিল বলতে পারি, হাওয়াও দিচ্ছিল সুন্দর। আর চারিপাশটা দেখতে পাচ্ছ আগের থেকে অনেক সুন্দর হয়েছে, অনেক বড় স্পেস। আর এই যে দু বছর আগে আসার কথা বলছিলাম, তখন পুরো রাস্তাটা এবড়ো খেবড়ো ছিল, মানে কোথাও উঁচু বা কোথাও নিচু, এরকম ছিল রাস্তাঘাটের অবস্থা। এবার আমি আর বাপি ফিরলাম আমাদের মন্দিরতলা হয়ে ব্রিজের উপর দিয়ে। আর ব্রিজের উপরে ওঠা আমার একটা কি সুন্দর ভালো লাগে, বাপির সাথে গাড়ি করে আসছিলাম যখন, সেরকমই ভালো লাগছিল। এই ছিল আমাদের আজকের সারাদিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্ট্যান্টলি আমাদের পাশে থেকো। আর সত্যি কথা বলতে আজকে সারাদিনটা বেশ ভালোই কেটেছে। সকাল থেকে পুজো আচ্চা, আবার যাদের বাড়ি কম্পিউটার করাতে গিয়েছিলাম তাদের বাড়ি এই মায়ের মূর্তি দেখে আরোই মনটা ভালো হয়ে গেল। তোমাদের কেমন লাগলো আমাদের ব্লগ? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তবে চলি, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।